العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
প্রিয় ছোট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহের নেই আজও আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান জি Qurani Quiz নিয়ে আবারও এসেছি। দূরে এবং কাছের যে যেখান থেকে আমাদের দেখছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করছি। নবী রহমত শাফি উম্মত হুজুর আকদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি মাত্র একবার দুরূদে পাক পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি 10টি রহমত নাজিল করবেন।
সুবহানাল্লাহ।
প্রিয় ছোট বন্ধুরা, আল্লাহ পাকের রহমত পেতে আমাদের কি করতে হবে?
দুরূদ শরীফ পড়তে হবে।
জি, দুরূদে পাক পাঠ আমরা পাঠ করব।
করতে হবে। জি।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট বন্ধুরা, আসুন আমরা আমার ডান এবং বাম পাশে যে সকল ছোট বন্ধুরা আছে তাদের পরিচিতি আমরা প্রথমে শুনে নেব, তারপর কোরআনে পাকে তেলাওয়াত শুনবো, প্রশ্ন থাকবে, নাত থাকবে, আরও প্রশ্ন থাকবে, উপহার থাকবে, তারপর আপনাদের কাছ থেকে আমরা বিদায় যে তারপরে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নেব।
নেব।
তো প্রথমে শুরু করি পরিচিতি মালা দিয়ে। যে ছোট বন্ধু, আপনার নাম ঠিকানা কি?
আমার নাম মোহাম্মদ শামীম আত্তারী, আমার বাড়ি সায়দাবাদ। আমি মাদ্রাসাতুল মদিনা হিফজখানায় পড়ি।
মাশাআল্লাহ। জি আপনি?
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম আত্তারী, আমার বাসা বরিশাল। আমি ফয়জানে খাজা গরিব নওয়াজ শাহজাহানপুর মাদ্রাসাতুল মদিনা হিফজখানায় পড়ি।
মাশাআল্লাহ। জি নেক্সট।
আমার নাম মোহাম্মদ আলওয়াইসি, আমার বাড়ি কালীগঞ্জ গাজীপুর। আমি মাদ্রাসাতুল মদিনা দাওয়াতে ইসলামী মাদ্রাসাত পড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ পাক বরকত দান করুন। প্রিয় ছোট বন্ধুরা, আমরা এখন ডান পাশের ছোট বন্ধুদের নাম শুনেছি, যাব এখন বাম পাশের দিকে। জি ছোট বন্ধু, আপনার নাম ঠিকানা?
আমার নাম মোহাম্মদ তামিম, আমার বাড়ি নারায়ণগঞ্জ, আমি শাহজাহানপুর মাদ্রাসাতে পড়ি।
মাশাআল্লাহ। জি ছোট বন্ধু।
আমার নাম মোহাম্মদ তানজিদ আত্তারী, আমি আমার বাড়ি সায়দাবাদ। আমি মাদ্রাসাতুল মদিনায় পড়ালেখা করি, শাহজাহানপুর কায়দা।
মাশাআল্লাহ। জি, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আমানুল্লাহ, আমার বাড়ি চাঁদপুর, আমি ঢাকা শাহজাহানপুর পড়তেছি।
মাশাআল্লাহ। প্রিয় ছোট বন্ধুরা, আমরা তাদের পরিচিতি শুনে নিয়েছি, আপনারা বুঝতেই পারছেন তারা সকলেই দাওয়াত ইসলামের বিভাগ মাদ্রাসাতুল মদিনায় পড়াশোনা করছেন। জি ছোট বন্ধুরা, এখন আমরা কোরআনে পাকের তেলাওয়াত করব। তো আজকে আমাদের এই Qurani Quiz অনুষ্ঠানে কে কোরআনে পাকের তেলাওয়াত শোনাবেন? জি, আমাদের মোহাম্মদ শামীম আত্তারী ভাই তেলাওয়াত শোনাবেন। জি, শুনিয়ে দিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويقول الذين كفروا لست مرسلا قل كفى بالله شهيدا بيني وبينكم ومن عنده علم الكتاب. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা কোরআনে পাকের তেলাওয়াত শুনছিলাম। যখন কোরআনে পাকের তেলাওয়াত করা হয় তখন সবারই ভালো লাগে, কেননা আল্লাহ পাকের কালাম কে না ভালোবাসে? সবাই ভালোবাসে, সবাই চায় কোরআনে পাকের তেলাওয়াত করতে, শুনতে। যারা পারে তারাও শুনে, যারা পারে না তাদেরও মনে চাই আমিও যেন পড়তে পারি, শুনতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে পড়ার তৌফিক দান করুক। প্রিয় ছোট বন্ধুরা, যেহেতু আমরা কোরআনে পাকের তেলাওয়াতও শুনে নিয়েছি, এখন আমরা প্রশ্নের দিকে যাব। জি হ্যাঁ, দেখি আজ কি প্রশ্ন হবে আর কি হবে তার উত্তর। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আল্লাহ পাক কোরআনে পাকের কোথায় বলেছেন যে পৃথিবীতে বিবাদ সৃষ্টি করো না? তখন তারা বলে আমরা তো সংশোধনকারী। কে বলবেন? জি ছোট বন্ধুরা, আমার ডানে এবং বামে তিনজন ছোট বন্ধু হাত তুলেছে। জি, যাব বাম পাশের শেষ সর্ববন্ধুর কাছে। জি, আপনি বলুন।
ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। পারা ১, সূরা বাকারা, আয়াত নং ১১।
জি হ্যাঁ, সূরা বাকারার 11 নং আয়াতে কারিমার মধ্যে বলা হয়েছে। আপনার উত্তর সঠিক হয়েছে। প্রিয় ছোট বন্ধুরা, আল্লাহ পাক কোরআনে পাক ইরশাদ করেন, ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। আল্লাহ পাক বলেন, যখন তাদেরকে বলা হয়েছিল তোমরা জমিনের মধ্যে ফিতনা সৃষ্টি করবে না, ফাসাদ সৃষ্টি করবে না, তখন তারা কি বলেছিল? ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা তো কেবলমাত্র সংশোধনকারী। আরবের যারা খারাপ লোক ছিল তারা সমাজের মধ্যে ফিতনা ছড়িয়ে দিত, আর তারা কি বলতো যে আমরা তো শুধুমাত্র সংশোধনকারী। কিন্তু আল্লাহ পাক অপর আয়াতে কারিমার মধ্যে বলেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন।
তারাই হচ্ছে ফাসাদকারী, তারাই হচ্ছে ফিতনাবাজ, কিন্তু তারা বুঝে না, জানে না। তো এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক বলছেন তোমরা জমিনের মধ্যে ফিতনা সৃষ্টি করো না। জমিনে ফিতনা সৃষ্টি করা যাবে? আল্লাহ পাক ফিতনাকারীদেরকে ভালোবাসেন না। তো যারা সমাজে, পরিবারে, ঘরে, দেশে এবং কি বিশ্বে যারা ফিতনা সৃষ্টি করে, যারা মানুষকে বিভ্রান্তি করে, তারা কখনো ভালো হতে পারে? যারা সমাজে ফিতনা করে, যারা সমাজে, দেশে, পরিবারে এবং আন্তর্জাতিক সারা বিশ্বে যারা ফিতনা করে, যারা বিভ্রান্তি করে, মানুষকে কষ্ট দেয়, তারা কখনো আখিরাতে শান্তিতে থাকতে পারবে? আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট বন্ধুরা, আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কুরআনে পাকে বলা হয়েছে কিয়ামতের দিন বান্দা তার ভাই, তার পিতামাতা, স্ত্রী ও সন্তানদের থেকে পলায়ন করবে, ভেগে যাবে। আমার প্রশ্ন হচ্ছে এই আয়াতে কারিমার আরবি কি হবে, তা কোন সূরার কত নং আয়াতের মধ্যে রয়েছে, কে বলবেন? জি, আমার ডানে এবং বামে চারজন ছোট বন্ধু হাত তুলেছে। জি, আপনি বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইযা জাআতিস সাখা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। পারা 30, সূরা আবাসা, আয়াত নং 33 থেকে 36।
জি হ্যাঁ, সূরা আবাসার আয়াত নং 33 থেকে 36 বলা হয়েছে। আপনার উত্তর সঠিক হয়েছে। প্রিয় ছোট বন্ধুরা, আমরা হয়তো কিয়ামতের আলোচনা বা কিয়ামতের শব্দটি নাম আমরা হয়তো অনেক কিছু শুনেছি। তো এই কিয়ামতের ভয়াবহতা কি হবে? আল্লাহ পাক কোরআনে পাক বলেন ফাইযা জাআতিস সাখা, যখন কিয়ামত আসবে, অর্থাৎ কি ধ্বনি আসবে, এখানে বলা হচ্ছে একটা বিকট আওয়াজ, শব্দ আসবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, তখন মানুষ তার আপন ভাই থেকে, তার মাতা থেকে, ওয়া আবিহি তার পিতা থেকে, ওয়া সাহিবাতিহি তার বন্ধুবান্ধব থেকে, ওয়া বানিহি এবং তার সন্তানাদি থেকে মানুষ পলায়ন করবে, ভেগে যাবে। অর্থাৎ কেউ কারো সঙ্গ দিবে না, সবাই বলবে ইয়া নফসি ইয়া, হে আমার নফস, হে আমার নফস। তথা সবাই নিজের চিন্তায় বিভোর থাকবে, নিজের চিন্তায় তারা আত্মহারা হয়ে থাকবে, মগ্ন থাকবে, অপর দিকে তাকানোর কোনো সুযোগ থাকবে।
কারণ সবাই চিন্তিত হয়ে যাবে, সবাই আতঙ্কিত হয়ে যাবে, জানি না এই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমার ভাগ্যে কি লিখেছে, জানি না আমি এই কিয়ামতে মুক্তি পাবো কি না, আমি জানি না আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব, কিছুই জানি না। তো কিয়ামতের ময়দানে সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। আমার আকা আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদুদ্দিন মিল্লাত শাহ ইমাম আহমদ রেজা খান বলেন, কেহেঙ্গে ওর নবী ইযহাবু ইলা গায়রি, অর্থাৎ কিয়ামতের ময়দানে সকল নবীদের জবানেও ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, কিন্তু আমার নবীর জবানের মধ্যে শুধু থাকবে আনা আলাহা, ইয়া উম্মতি বলে আমার নবী শুধু আমাদের জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। জি ছোট বন্ধুরা, আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে, আল্লাহ পাক কুরআনে পাকে বলেন, কুরআনে পাকের আয়াতসমূহ ধার্মিকদের জন্য রহমত ও হেদায়েত স্বরূপ। এই কথা আল্লাহ পাক কুরআনে পাকের কোথায় বলেছেন, কে বলবেন? জি, আমার ডান পাশে দুজন ছোট বন্ধু হাত তুলেছে, জি আপনি বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকা আয়াতুল কিতাবিল হাকিম। সূরা লুকমান আয়াত নং 2 থেকে 3।
জি হ্যাঁ, সূরা লুকমানের 2 থেকে 3 নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক বলেন, তিলকা আয়াতুল কিতাবিল মুবিন হুদাও ওয়া রাহমাতাল লিল মুহসিনিন, অর্থাৎ এই কিতাব আল্লাহু আকবার, এগুলো বাস্তব জ্ঞানে পরিপূর্ণ কিতাবের আয়াতসমূহ যা সৎকর্ম পরায়ণদের জন্য হেদায়েত ও রহমত স্বরূপ। আপনার উত্তর সঠিক হয়েছে। প্রিয় ছোট বন্ধুরা, এভাবেই কিন্তু আমরা আমাদের ছোট্ট বন্ধুদের কাছ থেকে প্রশ্নের উত্তরগুলো আমরা নিচ্ছি। তো আসুন, এখন আমরা প্রশ্নোত্তর প্রথম পর্বে শেষ করেছি, এখন আমরা কি করব? নাচ শুনবো। কি শুনবো? নাচকে শোনাবেন? জি জি, আমাদের সিরাজুল ইসলাম ভাই নাচ শোনাবেন, জি শুনিয়ে দিন।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। কি যে মহান তোমার দরবার রসুল আরবি, কি যে মহান তোমার দরবার রসুল আরবি, অসহায়দের তুমি সহায় রসুল আরবি, দুঃখীদের প্রতি তুমি উদার রসুল আরবি, দো জাহানের তুমি বাদশাহ রসুল আরবি, তুমি নবীদের সরদার রসুল আরবি, তুমি নবীদের সরদার রসুল আরবি, কি যে মহান তোমার দরবার রসুল আরবি, কি যে মহান তোমার দরবার রসুল আরবি। অশ্রু ভেজা নয়ন নিয়ে যখন আসব রওজায়, দিও মোরে তোমার দিদার রসুল আরবি। অশ্রু ভেজা নয়ন নিয়ে যখন আসব রওজায়, দিও মোরে তোমার দিদার রসুল আরবি, কি যে মহান তোমার দরবার রসুল আরবি। শূন্য হাতে ফিরে নি কেউ তোমার দরবার হতে, কতই মহান তোমার দরবার রসুল আরবি। শূন্য হাতে ফিরে কেউ তোমার দরবার হতে, কতই মহান তোমার দরবার, রসুল আরবি কি যে মহান তোমার দরবার, রসুল আরবি। সাল্লু আল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জি ছোট বন্ধুরা, আমরা এখন নাতও শুনে নিয়েছি, এখন আমরা কি করব? জি হ্যাঁ, এখন আমরা প্রশ্ন এবং তার উত্তর জানবো। আর প্রশ্নটি হবে, আমি অপশনমূলক তাদেরকে প্রশ্ন করব। আমি তাদেরকে একটি প্রশ্ন করব, কয়েকটি অপশন দিব, আর এ থেকে তারা সঠিক উত্তরটি বাছাই করে উত্তর প্রদান করবে। জি, আমার প্রথম প্রশ্ন হচ্ছে, সবচেয়ে বড় আয়াত কোন সূরাতে রয়েছে? অপশন এ সূরা ফাতিহা, অপশন বি সূরা বাকারা, অপশন সি সূরা আলী ইমরান। কে বলবেন সবচেয়ে বড় আয়াত কোন সূরা রয়েছে? অপশন এ সূরা ফাতিহা, অপশন বি সূরা বাকারা, অপশন সি সূরা আলী ইমরান। কে বলবেন? জি, আমার ডান এবং বাম তিনজন ছোট বন্ধু হাত তুলেছে। জি, আমার ডান পাশের প্রথম ছোট বন্ধু, আপনি বলুন।
অপশন বি সূরা বাকারা।
জি হ্যাঁ, অপশন বি সূরা বাকারাতে সবচেয়ে বড় আয়াতে মুবারাকা রয়েছে, যে আয়াত প্রায় এক পৃষ্ঠা, ঠিক না? প্রায় এক পৃষ্ঠার একটি আয়াত কোথায় রয়েছে? আপনার উত্তর সঠিক হয়েছে। আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোন সূরাকে কোরআনে পাকের হৃদয় বলা হয়েছে, অন্তর বলা হয়েছে? অপশন এ সূরা কাহাফ, অপশন বি সূরা রহমান, অপশন সি সূরা ইয়াসিন। কে বলবেন? জি, আপনি বলুন।
অপশন সি সূরা ইয়াসিন।
জি হ্যাঁ, অপশন সি সূরা ইয়াসিন, আপনার উত্তর সঠিক হয়েছে। প্রিয় ইসলাম ভাইয়েরা, কোরআনে পাকের একাধিক 114টি সূরা রয়েছে, এক একটি সূরার এক একটি ফজিলত। তবে সূরা ইয়াসিনের বরকতি আলাদা। যে ব্যক্তি সূরা ইয়াসিন পাঠ করবে তাকে 10 খতম কোরআনে পাকের সওয়াব দেওয়া হবে। তো এটিও অনেক ফজিলত, অনেক বরকত। তো যাই হোক, আমার সর্বশেষ প্রশ্ন হচ্ছে, কোরআনে পাক দীর্ঘ কত বছরে নাজিল হয়েছে? কে বলবেন? অপশন এ 10 বছর, অপশন বি 22 বছর, অপশন সি 23 বছর। কে বলবেন? 10, 22, 23, কে বলবেন?
জি, আপনি বলুন।
অপশন সি 23 বছর।
জি হ্যাঁ, অপশন সি 23 বছর। কোরআনে পাক দীর্ঘ 23 বছরে নাজিল হয়েছে। আপনার উত্তর সঠিক হয়েছে। আমার সর্বশেষ প্রশ্ন হচ্ছে, কোন সূরার শুরুতে বিসমিল্লাহ নেই? অপশন এ সূরা আল নিসা, অপশন বি সূরা তওবা, অপশন সি সূরা ইয়াসিন। কে বলবেন কোন সূরার শুরুতে বিসমিল্লাহ নেই? প্রিয় দর্শক, আপনারা হয়তো দেখেছেন, শুনেছেন, পড়েছেন, কোরআনে পাক যখনই আপনি কোনো সূরা পাঠ করবেন এর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা থাকে, কিন্তু একটি সূরা এমন আছে যেখানে যার শুরুতে বিসমিল্লাহ নেই, সেটি কি শুনবো? জি, আপনি বলুন।
অপশন বি সূরা তওবা।
জি হ্যাঁ, সূরা তওবা শুরুতে বিসমিল্লাহ নেই, কেননা এখানে অনেক আযাবের কথা বলা হয়েছে, অনেক শাস্তির কথা বলা হয়েছে, আর বিসমিল্লাহ হচ্ছে রহমত, বিসমিল্লাহ হচ্ছে কল্যাণ। যেহেতু এই সূরাতে জাহান্নামীদের আলোচনা করা হয়েছে, জাহান্নামের আলোচনা করা হয়েছে, শাস্তির আলোচনা করা হয়েছে, এজন্য আল্লাহ পাকের কল্যাণ বিসমিল্লাহ আল্লাহ পাক এখানে রাখেননি। আল্লাহ পাক আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি প্রদান করুক। আপনার উত্তর সঠিক হয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, আর এভাবেই কিন্তু আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তবে হ্যাঁ, আমাদের অনুষ্ঠানের নিয়ম অনুযায়ী আমরা কিন্তু একজন ছোট বন্ধুকে উপহার দিয়ে থাকি। তো আজ সর্বাধিক প্রশ্নের উত্তর কে দিয়েছেন? জি, আমার ডান পাশে মোহাম্মদ শামীম ভাই, তিনি সবচেয়ে বেশি উত্তর প্রদান করেছেন বিদায় আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে তাকে দুটি রিসালা উপহার দেওয়া হচ্ছে। একটি হচ্ছে মেথির 50টি মাদানী ফুল, আর অপরটি হচ্ছে ভয়ানক জাদুকর, যে আমরা এই অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে উপহার দিলাম। প্রিয় দর্শকবৃন্দ, আমরা কিন্তু এভাবেই অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তবে হ্যাঁ, টেনশন নেবেন না, ইনশাআল্লাহ আগামী পর্বে, আগামী সপ্তাহে একই টাইমে আমরা আপনাদের সামনে আবারও হাজির হব নতুন কোনো ছোট বন্ধুদের নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, নিজের পড়াশোনার খেয়াল রাখুন, আর সময় মতো সময় পেলে মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম।
العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور.